আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শ্রীকা আমাদেরকে রেখে চলে যাচ্ছে, কিছু সময়ের জন্য ওকে পাশে পেয়েছিলাম। আর যেমন বন্দি জেলখানায় কাউকে পাশে পেলে একটু কেমন লাগে। আর কাজ না করলেও কথা বলতো, দুইটা কথা বলার লোক পাইছিলাম, মানে এমনিতে একটু আর কি ফাজলামো করতাম, আর দেখছেন তো একটু টিকটক করতাম, সময় কাটাইতাম, এই আর কি। এ হলো আমাদের প্রবাস জীবন। তো ও চলে যাচ্ছে, ওর জন্য সবাই দোয়া করবেন। ও এখন চলে যাবে, তাই রেডি হচ্ছে। এই যে বোরকা পরছে, এখন আমাদেরকে ছেড়ে চলে যাবে আজকে।
ها؟
হাই,
ثلاثة مية وخمسين. ومنها من هنا في شارع في شارع
এত গরমের ভিতরে এই দেশের মানুষ সবসময় মজা পায় দেয়। আমি যখন রিয়াদে গিয়েছিলাম তখন আমাকেও বলছিল মোজা পায়ে দিতে, মোজা পায়ে দিয়ে জুতো পায়ে দিয়েছিলাম। গরমের ভিতর গাড়ি গাড়ির ভিতরে সিদ্ধ হয়ে গেছিলাম। শুভ শুভ হাই, হে শ্রীকা শয়তান, হাই বাই, আমাকে বিদায় জানাচ্ছে। হ্যাঁ রে মুখাদ্দ মুখাদ্দ হাদি ভুলে যাচ্ছে, ও এখান থেকে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। এই যে ও চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন। বাই বলি বাই, আবার দেখা হবে ঈদ। তো চলে যাচ্ছে, ওর জন্য সবাই দোয়া করবেন। কি বলবো, একটু মনটা খারাপ খারাপই লাগছে। চলে যাচ্ছে, আবার দেখা হবে হয়তো বাবার বাসায় ঈদে বেড়াইতে যাব, হয়তো আর এক মাস কিংবা বিশ পঁচিশ দিন এমন, তারপরে যাব। তো তখন আবার দেখা হবে। এর ভিতরে হয়তো আবার নাও আসতে পারে, আবার আসতেও পারে, বলা যাচ্ছে না, এরা খুব কমে আসে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।